আল্লাহ কোনটা পছন্দ করে না যে তুমি মুখে একটা বলতেছো সেটা করো না কেন? আমি যদি বলি যে আমি এই মসজিদের জন্য বা আপনাদের জন্য সব দান করে দিব, কিন্তু আমি যদি না করি, এটা হলো আপত্তিকর। এই জন্য আমার যতটা ক্ষমতা আমি অতটাই বলবো, কিন্তু যখন একটা দলিল পাবেন আপনি, তার মানে আপনি সে আমলটা করেন না বিদায়, ওই যে ওই বেদাতীদের মতো আমরা হাদিস শোনাবো যে এক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে মিষ্টি খায়, মিষ্টি পছন্দ করে। রাসূলুল্লাহ তাকে জবাব দেয় নাই। এক সপ্তাহ পরে যখন আসছে তখন বলতেছে যে বাচ্চা তুমি মিষ্টি খেও না, এই সেই। রাসূলকে জিজ্ঞাসা করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মিষ্টি খাওয়ার অভ্যাস আমারও ছিল, এই জন্য আমি এক সপ্তাহ না খেয়ে আগে প্র্যাকটিস করেছি, এই জন্য ওকে নিষেধ করলাম। এসব ভাউতাবাজি কথা আমরা বলবো এখান থেকে দাঁড়িয়ে? এইগুলি শুনতে চান? তার মানে ওই হাদিস বর্ণনা করতে গেলে এখন আমার বাড়ি বিক্রি করে দিয়ে সব টাকা দান করে দিয়ে মিম্বর উঠতে হবে। বিবেকটাকে আগে ঠিক করে, আর আমরা দলিল দিয়েই কথা বলি, মানতে না পারলে এটা আপনার ব্যাপার। আমাদেরকে দলিল ভিত্তিক চলতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। তো ধৈর্য হলো অনেক বড় একটা ব্যাপার। মাইন্ডটাই চেঞ্জ হয়ে গেছে, সুবহানাল্লাহ। তো যেটা বোঝাতে চেয়েছিলাম যে আমাদেরকে এই যে দাওয়াতি ক্ষেত্রে আমাদেরকে ধৈর্য লাগবে। কেন আমরা এই যে মুখ খুলতে পারি না, কেন আপনাকে গালি দিতে পারি না, এটা হচ্ছে মূল পয়েন্ট। যার যতটা ধৈর্য আছে সে ততটাই সাধারণত প্রয়োগ করে। আল্লাহ যেন আমাদেরকে আরও ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। এই ধৈর্যটা হলো অধৈর্যের বিপরীত। যেমন দিনকে বোঝাতে হলে রাতকে নিয়ে আসা হয়, সুখকে নিয়ে আসতে হলে দুঃখকে তুলে ধরতে হয়, তাহলে এরকম ধৈর্যকে বোঝাতে হলে এর অপোজিট আরেকটা দিক আছে, সেটা হচ্ছে অধৈর্য। কোরআনে এই সম্পর্ক আয়াত রয়েছে। সাবর এটা হলো হুয়া দিদ্দুল জাজুয়ে, আরবিতে জাজু শব্দটা আছে, দিদ্দুল জাজে। জাজু মানে হলো অধিক মাত্রায় তাড়াহুড়া করা। কোরআনের ব্যবহার রয়েছে, আপনি পাবেন কোথায়? সূরা মাআরিজে 70 নম্বর সূরায় আল্লাহ বলতেছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া ইযা মাসসাহু শাররু জাজুয়া। এই দেখেন জাজু শব্দটা এখানে আছে, যে আমি মানুষকে অস্থির চিত্ত দিয়ে সৃষ্টি করেছি। এটা মানুষের সৃষ্টিগত একটা ত্রুটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মধ্যে ঘাটতি দিয়ে সৃষ্টি করেছেন যে মানুষ খুব তাড়াহুড়া করে, খুব বেশি আপসেট হয়ে যায়, খুব দ্রুত আপসেট হয়ে যায়। আল্লাহ কি বলতেছেন? ওয়াইজা মাসসাহু শাররু জাজুয়া, যখনই কোনো অনিষ্ট তাকে স্পর্শ করে তখনই সে হায় হুতাশ করতে থাকে, অথচ এরপরে তার সাথে একটা কল্যাণকর কিছু ঘটবে মানুষ ওই পর্যন্ত অপেক্ষা করে না। আর আল্লাহ বলতেছেন এটা মানুষের ফিতরতের মধ্যে রয়েছে, আর এটা মানুষের নিজের ধরেন নিজে থেকে আসে নাই, এটা সৃষ্টিগতভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ত্রুটি দিয়েই মানুষকে সৃষ্টি করেছেন। যেই সম্পর্কে আরেকটি আয়াত আপনি পাবেন, যেটা হচ্ছে সূরা আল আম্বিয়া 21 নম্বর সূরার 37 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, খলিকাল ইনসানু মিন আজাল, আমি মানুষকে তাড়াহুড়া প্রবণ করে সৃষ্টি করেছি। আপনি জানেন আমাদের পিতা আদম আলাইহিস সালামের ঘটনা।
যখন তার মধ্যে রূহ ফুঁকে দেওয়া হয়েছিল ব্রেনের মধ্যে, তার পুরো বডিতে রূহ ছড়িয়ে যাওয়ার আগেই তিনি উঠে বসতে চেয়েছিলেন, কিন্তু উঠতে পারেননি। ইনজেকশন যাদেরকে দেয় কোমরে, পা অবশ্যই থাকে না, আপনার বডি কিন্তু কাজ করতেছে, কিন্তু নিজের দিকে এখনো অবশ। তার মানে রূহ পুরো বডিতে এইভাবে ছড়ায়। তো তার যতটুকু প্রাণ তার কলিজাতে আসছিল তাতেই তিনি উঠে বসতে চেয়েছিলেন। তখন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই কথা, ইন্নাল ইনসানা খুলিকা আজুলা, নিশ্চয় মানুষকে আমি অত্যন্ত তাড়াহুড়া প্রবণ করে সৃষ্টি করেছি। এটা মানুষের একটা ত্রুটি। আমাদের একটা ত্রুটি বলেছিলাম যে মানুষ ভুলে যায়। আমাদের পিতা ভুলে গিয়েছিল বিদায় আমরা ভুলে যাই, আমাদের পিতাও তাড়াহুড়া করেছিল, আমরা ওই জন্য তাড়াহুড়া করি। এটা হচ্ছে মানুষের স্বভাব। কিন্তু ধৈর্য ধারণ করা এটা হচ্ছে মুমিনদের গুণ। কোরআনে দেখবেন দুই ধরনের চরিত্র বর্ণনা করা হয়েছে, একটা হলো মানুষের স্বভাব আর একটা হচ্ছে মুমিন মুসলিমের স্বভাব। তো মানুষের স্বভাব হলো তাড়াহুড়া করা, কিন্তু আমরা যখন নিজেদেরকে মুসলিম বলতেছি, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, বান্দা তোমরা তাড়াহুড়া করো না, তোমরা ধৈর্য ধারণকারী হও। মানুষ সাধারণত তাড়াহুড়া করে, মানুষ সব কিছুতে চটজলদি করে, তুমি তো আত্মসমর্পণকারী, তুমি তো মুমিন, তুমি ধৈর্য ধারণ করো। এই জন্য কিন্তু ওই তাড়াহুড়ার এগেনস্টে আমাদেরকে ধৈর্য ধারণ করার উপদেশ দেওয়া হয়েছে। যদিও ধৈর্য ধারণ করা অনেক কঠিন একটা কাজ, সেটা আমরা বলবো। তাড়াহুড়া করাটা অনেক সময় ভালো ক্ষেত্রেও তাড়াহুড়া করাটা আপত্তিকর। এ সম্পর্কে আপনাকে একটা উদাহরণ দিই। অনেক সময় মসজিদে সালাতে জামাত দাঁড়িয়ে গেছে আর আমরা তাড়াহুড়া করে দৌড় দিয়ে এসে সালাত ধরতে চাই, তাই না? এই যে তাড়াহুড়াটা, এটাকে ভালো ক্ষেত্রে না মন্দ ক্ষেত্রে? আপনি তো ভালো ক্ষেত্রে তাড়াহুড়া করেছেন না, যে এক রাকাত ছুটে যাবে, আপনি দৌড় দিয়ে আসছেন। ইসলামে এটাকে মন্দ কাজ বলা হয়েছে। এই মর্মে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার 10 নম্বর অধ্যায় কিতাবুল আজান 20, 21, 22, 23 এই অধ্যায়গুলো আপনি পর্বগুলো দেখেন, তাতে তিনি পর্ব কায়েম করেছেন বাবু লা ইয়াসআ ইলা সালাতি, তোমরা নামাজের মধ্যে দৌড় দিয়ে আসবে না। আরেকটা পর্ব হচ্ছে লা ইয়াসআ ইলা সালাতি মুস্তাজিলান, তোমরা তাড়াহুড়া করে নামাজের দিকে আসবে না। যখন তোমরা নামাজের দিকে আসবে আলাইকুম বিসাকিনা, প্রশান্তির সাথে তোমরা মসজিদে প্রবেশ করবে, দৌড় দিয়ে নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একদিন নামাজে ছিলেন আর তিনি শোরগোল শুনতে পেলেন। নামাজের পরে তিনি বললেন, মা শানুকুম, তোমাদের কি হয়েছিল, তোমরা এরকম শোরগোল কেন করলে, তাড়াহুড়া করার শব্দ কেন পেলাম? তখন তারা বলল, কালু ইস্তাজালনা ইলা সালাহ, আমরা নামাজের জন্য তাড়াহুড়া করে আসতে চেয়েছিলাম ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালা তাফআলু, তোমরা এমনটা কখনোই করবে না, দৌড়ে আসবে না। এটা আপনি পেয়ে যাবেন বুখারীতে 635 নম্বর হাদিস এবং মুসলিমে হাদিসটি 1250-এ রয়েছে। তার একটা হাদিস আগে পরে আপনি দেখেন যেখানে 636-এ রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আমাদেরকে নামাজে আসতে বলেছেন, ইদা সামিয়তুমুল ইকামা, যখন তোমরা একামত শুনতে পাবে বাইরের থেকে বা যেখান থেকে হোক, যদি একামত শুনতে পাও, ফামশু ইলা সালাতি ওয়া আলাইকুম বিস-সাকিনা, তোমরা হেঁটে প্রশান্তির সাথে মসজিদে আসো।
তোমরা তাড়াহুড়া করবে না। ওয়াল ওয়াকারে, এবং মানে গম্ভীরভাবে তোমরা মসজিদে আসো, হাস্য উজ্জ্বল বা এরকম ঠাট্টা মস্কারের ছলে নয়। ওয়ালা তুসরিউ, আর খবরদার তোমরা দৌড় দেবে না। ফামা আদরাকতুম ফাসাল্লু, এসে প্রশান্তির সাথে এসে ইমামের সাথে যতটা পাবে ততটা আদায় করে নাও। ওমা ফাতাকুম ফাআতিম্মু, আর যা ছুটে গেছে তা পুরা করে নাও। তার মানে দৌড় দিয়ে আসার কোনো প্রয়োজন নাই। তাহলে তাড়াহুড়া করা নামাজের মতো একটা ইবাদতের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন চলবে না। আরে আমরা তো নামাজের আসার আগে তাড়াহুড়া তো করি অনেক কিছুই, বরং অনেক মুসাল্লি আছে যে নামাজে দাঁড়িয়ে তাড়াহুড়া করে, কতক্ষণ নামাজ শেষ হবে। আজকে আমাদের সমাজে যে তারাবি তারা আদায় করেছে রমজান মাসে, কত তাড়াহুড়া করেছে জেনে নেন, এইভাবে নামাজ পড়ে নামাজই বাতিল হয়ে যাবে। যারা নামাজের ভিতরে তাড়াহুড়া করে তার নামাজই বাতিল হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই ব্যক্তি রুকু সেজদা ঠিক মতো আদায় করে না তার নামাজ বাতিল। এক সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা এক সাহাবীকে যেভাবে নামাজ পড়তে দেখেছিলেন, বলেছিলেন তুমি যদি এইভাবে 40 বছর বা 60 বছর নামাজ পড়ো আর এইভাবে নামাজ পড়ে যদি মরে যাও, তাহলে তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে ভিন্ন তরিকার উপরে মারা যাবে, ভিন্ন তরিকার উপরে। তাই জন্য নামাজে দাঁড়ালে তাড়াহুড়া করা চলবে না, ধীরস্থিরের সাথে নামাজ আদায় করতে হবে। একটা জায়গায় তাড়াহুড়া করা জায়েজ, বরং আমাদেরকে তাড়াহুড়া করতেই হবে। যদি আপনার মাথায় থেকে থাকে, বলেন তো সেটা কি হতে পারে? হ্যাঁ, একটা জায়গায় তাড়াহুড়া করতে হবে প্রত্যেকটা মুসলিমকে, সেটা হচ্ছে তওবা করার ক্ষেত্রে। আমরা যে পাপ করে বসে আছি, অপেক্ষা করতেছি যে আল্লাহর কাছ থেকে তওবা করে নেব, না, এই জায়গাটাকে আমাদেরকে তাড়াহুড়া করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যেখানে আল্লাহর ক্ষমার কথা আছে তুমি সেই কাজটা আগে করো, তুমি আগে আগে সেই ব্যক্তি হও। দান করার ক্ষেত্রে, যেই কোনো নেকির ক্ষেত্রে আমাদেরকে প্রথম ব্যক্তি হওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ কি বলেছেন? ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে তুমি তাড়াহুড়া করো। কিন্তু আমরা ওই জায়গাতে বিলম্ব করি, যেই জায়গাটাতে তাড়াহুড়া করার দরকার ছিল যে আমি আজকে আল্লাহর কাছে তওবা করে নেব, সেই জায়গাতে আমরা বিলম্ব করি। আর আমাদের যতগুলো সেক্টরে তাড়াহুড়া করতে নিষেধ করা হয়েছে ওই জায়গাতে আমরা তাড়াহুড়া করি। এটা হচ্ছে মানুষের স্বভাব। না, আমাদেরকে মুমিন মুসলিমের মতো রিয়্যাক্ট করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে না, তোমরা তাড়াহুড়া করবে না, তোমরা ধৈর্য ধারণ করো। সবর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, যদিও এটা অনেক কঠিন একটা সিচুয়েশন হবে, অনেকের জন্য ধৈর্য ধারণ করা কঠিন হয়ে যায়। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এমনও হাদিস, স্পষ্ট হাদিস রয়েছে, এমন একটা সময় আসবে যেই দিন ইমানের উপরে ধৈর্য ধারণ করে থাকাটা হাতের মধ্যে জ্বলন্ত পাথর রাখার মতন হবে। এই মর্মে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ ফিতনার অধ্যায় হাদিস এনেছেন, 2260 নম্বর হাদিসটা আপনি দেখে নেন। আনাস ইবনে মালিক ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি আলান নাসি জামানুন, এমন একটা যুগ আসবে মানুষের উপরে, সাবিরু ফীহিম আলা দীনিহি, সেই সময় দ্বীনের উপরে ধৈর্য ধারণ করে থাকার উদাহরণটা হবে কালকাবিদে আলাল জামর, যেমন তার হাতের মধ্যে জ্বলন্ত পাথর যদি রেখে দিলে যতটা কষ্ট হবে, ধৈর্য ধারণ করা যতটা টাফ কঠিন হবে, ঠিক ইসলামের উপরে টিকে থাকাটাও ততটা কঠিন হবে। তার মানে বোঝা যাচ্ছে যে ধৈর্য ধরা এটা অত্যন্ত কঠিন একটা কাজ কারো কারো জন্যে। কিন্তু জেনে নেন, যেই ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে, সেটা ইমান বলেন, ইসলাম বলেন, ইবাদতের ক্ষেত্রে বলেন, হারাম থেকে বেঁচে থাকার ক্ষেত্রে বলেন, তার সাথে পৃথিবীতে যা কিছু হয়েছে আর যা কিছু হবে, তার ভাগ্যের সাথে যা কিছু হচ্ছে, সে যদি ধৈর্য ধারণ করা ব্যক্তি হতে পারে, তাহলে জেনে নেন সে আল্লাহর কাছ থেকে যা পাবে অন্য কোনো ব্যক্তি পাবে না, অন্য কোনো ব্যক্তি পাবে না। সময় যেহেতু একেবারে ফুরিয়ে যাচ্ছে, আমি শুধু এতটা কথা বলে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম এই ধৈর্যের আদেশ করেছেন, উপদেশ দিয়েছেন, ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রাসূল। হে নবী, আপনি ধৈর্য ধারণ করেন, কোনো সাধারণ ধৈর্য নয়, যেমন ধৈর্য ধারণ করেছেন উলুল আজমি মিনার রাসূল, নূহ আলাইহিস সালাম, ঈসা, মূসা, ইব্রাহিম, এরা হচ্ছে উলুল আজমি মিনার রাসূল, যাদের ধৈর্যের ভাগ কখনো কেউ ভাঙতে পারেনি। এত পরীক্ষিত হয়েছে তারা আল্লাহর পক্ষ থেকে, তারপরও তারা সব সময় পাশ করেছেন, কখনোই অধৈর্য হন নাই। সেই সমস্ত নবীদের মতো আমাদের নবীকে বলা হয়েছে আপনিও উলুল আজমি মিনার রাসূলদের মতো ধৈর্য ধারণ করেন। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো অ্যাডভান্স বলে আল্লাহ বলেছেন আপনি উত্তম ধৈর্য ধারণ করেন। যে আয়াতটা সূরা মাআরিজে রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাসবির সাবরান জামিলা, হে নবী আপনার ধৈর্য যেন সবথেকে সুন্দর ধৈর্য হয়। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা করে দেখিয়েছেন। তার ধৈর্যটা কেমন ছিল সেটা ইনশাআল্লাহ আজিজ আমরা পরবর্তী খুতবাতে আলোচনা করব। জাস্ট আমি এতটা আজকে আপনার কাছে তুলে ধরেছি যে অধৈর্য হওয়া এটা হচ্ছে মানুষের ফিতরত, মানুষের গুণ, কিন্তু প্রকৃত মুমিন মুসলিমের গুণ কেমন হতে হবে? ধৈর্য ধারণকারী হতে হবে, সবরকারী হতে হবে। আমাদেরকে সেই দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকেছেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সম্বোধন করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। তোমরা নাজাত পেয়ে যাবে, ফালা পেয়ে যাবে যদি তোমরা ধৈর্য ধারণকারী হতে পারো। যেটা সূরা আলে ইমরানের সর্বশেষ আয়াত 200 নম্বর আয়াত আপনি দেখে নেবেন। আপনার সাহায্যের প্রয়োজন, আল্লাহ বলছে তুমি ধৈর্য ধারণ করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবর ওয়াস-সালাহ, তুমি আল্লাহর কাছে সাহায্য কামনা করো কিসের মাধ্যমে? ধৈর্য ধারণ করে এবং সালাতের মাধ্যমে। এর ডিটেলস ইনশাআল্লাহ আমরা পরবর্তী খুতবা আলোচনা করব। তো ধৈর্য হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক ফয়দার একটি ইবাদত বা অনেক ফয়দার একটি গুণ, এটা যার মধ্যে জন্মে যাবে। জেনে নেন, আমি আর আপনি যে কেউ এখানে আছি, আমরা যদি ধৈর্য ধারণ করতে পারি তাহলে জানেন আমাদের মধ্যে কতগুলো বৈশিষ্ট্য জেগে যাবে। এক, আপনি রাগকে দমন করতে পারবেন। দুই, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তিন, আপনি মানুষের প্রতি দয়া করতে পারবেন। চার, আপনি মানুষকে ক্ষমাও করতে পারবেন। যার মধ্যে ধৈর্য নাই সে সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, সে কখনো কারোর প্রতি দয়া করতে পারে না, সে কখনো কাউকে ক্ষমা করতে পারে না। অধৈর্য ব্যক্তির মুখ থেকে চট করে গালি বেরিয়ে যায়, হাত উঠে যাবে, আপনার ক্ষয়ক্ষতি হয়ে যাবে, সিদ্ধান্ত নিতে গেলে ভুল হবে। অধিকাংশ মানুষগুলো আমাদের কাছে মাসলা জানতে চায় যে একটা একটা কিছুতে হুজুর তালাক বলে ফেলছে। কেন হয়েছে এটা? অধৈর্যতার লক্ষণ। সে অধৈর্য বিদায় তার সামান্য কিছুতে সে তালাক দিয়ে দেয়, তারপরে আবার আমাদের কাছ থেকে সে ফতুয়া চায়। এই যে তার সিদ্ধান্তটা সঠিক সিদ্ধান্ত না ভুল সিদ্ধান্ত? ভুল সিদ্ধান্ত। কেন হয়েছে? সে অধৈর্য বিদায়। এই জন্যে আমাদেরকে ধৈর্য ধারণকারী হতে হবে। যে কোনো সিদ্ধান্ত নেন, সঠিক সিদ্ধান্ত নিতে হলে আপনাকে ধৈর্যশীল হতেই হবে। আর ধৈর্যশীল হলেই মানুষ মানুষকে ক্ষমা করতে পারে, ধৈর্যশীল হলেই মানুষ মানুষের প্রতি দয়া করতে পারে। এই জন্য ধৈর্যটা যার মধ্যে জন্মাতে পারবেন আপনি অনেক গুণে গুণান্বিত হবেন। এবং এর যাজাটা যে কি হবে শুধু একটু ইঙ্গিত দিয়ে দিই। সালাতের ক্ষেত্রে আল্লাহ একটা যাজা নির্ধারণ করেছেন, সিয়ামের একটা যাজা আছে, হজের একটা যাজা আছে, কিন্তু ধৈর্যে যেই ব্যক্তি ধারণ করবে তার সম্পর্কে আল্লাহ বলতেছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব। কোরআনের কয়েকটা শব্দে বিভিন্নভাবে এসেছে। আল্লাহ বলতেছেন নিশ্চয়ই যারা ধৈর্য ধারণকারী তাদেরকে আমি এতটা আজর, এতটা সওয়াব দেব তার কোনো হিসাবই নেই। আল্লাহ বলছেন বেহিসাব আমি তাকে রিজিক দেব, বা বেহিসাব তার সাথে আমি কাল কিয়ামতের মাঠে যাজা দান করা হবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে এবং আপনাদেরকে ধৈর্য ধারণকারীর হওয়ার তৌফিক দান করেন। যারা এই পৃথিবীতে উত্তম ধৈর্য ধারণ করেছেন আমাদেরকে যেন আল্লাহ তাদের অন্তর্ভুক্ত করেন। এবং বাকি যে দিকগুলো আছে ইনশাআল্লাহ আজিজ আমরা পর্যায়ক্রমে, যদিও বহু কথা থেকেই গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুইটা হাদিস এক মিনিটের মধ্যে আমি আপনাকে শুনিয়ে দেবো। সেটা হচ্ছে এই যে আমাদেরকে ধৈর্য ধারণ করতে বলা হয়েছে কেন? রাসূলুল্লাহ বলেছেন একজন ব্যক্তিকে আল্লাহর পক্ষ থেকে যত গুণ দেওয়া হয়েছে তার মধ্যে সব থেকে উত্তম এবং প্রশস্ত গুণ হচ্ছে ধৈর্য ধারণ করা। রাসূলুল্লাহ বলছেন ওমা উতিয়া আহাদুন মিন আতাইন, একজন ব্যক্তি যা কিছু প্রাপ্ত হয়েছে খায়রুন ওয়া আওসাউ মিনাস সাবর, ধৈর্যের মতো প্রশস্ত আর উত্তম গুণ আর কোনো কিছু হতে পারে না। এটা আগেই বলেছি কতটা প্রশস্ত, যে আপনার মধ্যে ধৈর্য ধারণ করার ক্ষমতা থেকে থাকলে আপনার কাছ থেকে সামনের ব্যক্তি মুক্ত, সেফ। আপনার হাত, আপনার জবান, আপনার সব কিছু সমস্ত অনিষ্ট থেকে মুক্ত। এটা হলো সবচেয়ে প্রশস্ত একটা গুণ হচ্ছে ধৈর্য ধরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই মুসলিম সব থেকে উত্তম। এই হাদিসটা আমি আপনাকে বলেছি, নাম্বার বলিনি। বুখারীতে আপনি 6470 এবং মুসলিমে হাদিসটি 2314-তে পেয়ে যাবেন। এবং মুসলিম যেই ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে তার মর্যাদা সম্পর্কে তিরমিজিতে এবং ইবনে মাজাতে একটা হাদিস এসেছে, যেটা আপনি তিরমিজিতে 2507 এবং ইবনে মাজাতে হাদিসটি আপনি 4032-এ পেয়ে যাবেন। হাদিসের বর্ণনাকারী ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিম, আরেকটা বর্ণনা আসছে আল মুমিনু আল্লাযী উখালিতুন নাস ওয়া ইয়াসবিরু আলা আযাহুম, যেই মুসলিম মানুষের সাথে মিশে, মানুষের সাথে চলাফেরা করে, মানুষের সাথে আদান প্রদান করে এবং সে মানুষের পক্ষ থেকে পাওয়া কষ্টের উপরে ধৈর্য ধারণ করে, এই মুসলিম কেমন? আযামু আজরান মিনাল মুসলিমিন আল্লাযিনা লা ইউখালিতুন নাস, ওই মুসলিম থেকে উত্তম, ওই মুসলিম থেকে সব থেকে বেশি মর্যাদা পাবে যে মুসলিম মানুষের সাথে মিশে না, আদান প্রদানও করে না এবং মানুষের পক্ষ থেকে যদি কোনো কষ্ট পায় ধৈর্য ধরে না। ওয়ালা ইয়াসবিরু আলা আযাহুম, এবং মানুষের পক্ষ থেকে আঘাত পেলে সে আবার পাল্টা রিয়েক্ট করে ফেলে, সে ধৈর্য ধারণ করে না। তাহলে এই মুসলিম থেকে উত্তমকে সব থেকে বেশি পুরস্কার কে পাবে? যেই মুসলিম মুসলিমের সাথে মিশে, অনেকের সাথে আদান প্রদান করে। এটা এমন একটা হাদিস বা এমন একটা পয়েন্ট, আপনি জানেন অধিকাংশ মানুষ কোনো একটা বিপদে এগিয়ে আসে না। কোনো একটা কিছু আপনার কাছে সাহায্য চাওয়ার জন্য গেলে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি তাকে হেল্প করতে পারবেন, কিন্তু আপনি নিজে থেকে আগান না। আপনি কি বলেন জানেন? ধরে ঝামেলায় কে যায়। আপনি জানেন বর্তমান পরিস্থিতিতে আপনার সামর্থ্য ভালো, বা আপনি ডিফেন্সের কোনো ব্যক্তি, বা আপনি এমন কিছু করার ক্ষমতা রাখেন, আপনি দেখতে পাচ্ছেন। যদি আমি আলেমদের উদাহরণ নিয়ে নিই, বেশ কিছু আলেম বা সৎ ব্যক্তি বিপদে পড়েছে, আর আপনি তা থেকে তাকে মুক্ত করতে পারেন, তাকে সাপোর্ট করতে পারেন, তাকে হেল্প করতে পারেন। আপনি জেনে শুনেও কান বন্ধ করে আছেন, যান না কেন? বলছে এই ঝামেলা, এই ঝামেলা কে নেবে? এটা ঝামেলা মনে হয় আপনার কাছে। এখানে কি বলা হয়েছে? যে একজন ব্যক্তি মুসলিমের সাথে মিশে আদান প্রদান করে, কিছুদিন আপনি ধার দেনা দিলেন, আপনার কাছ থেকে সে টাকা দিতে ঘুরাই বিদায়, আপনি বললেন যে আর ধার দেনাই দিব না কাউকে, মানে আপনি নিজের হাতকে গুটিয়ে নিলেন। না, এমনটা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বেশি আজর ও সওয়াব পাবে যেই ব্যক্তি মানুষের সাথে একবারে এগিয়ে হেল্প করতে যায়, আবার কষ্টও পায়, মানুষ তাকে লাঞ্ছনা করে, সে আবার কষ্টদায়ক কথাও বলে দেয়, তারপরেও সে এটাকে মেনে নেয়, সে কোনো রিয়েক্ট করে না। এই ব্যক্তি আল্লাহর কাছে যতটা পুরস্কার পাবে অন্য কোনো ব্যক্তি এতটা পুরস্কার পাবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন এবং আমরা যেন আমাদের মুসলিম ভাইদের বিপদে তাদের পাশে দাঁড়াতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। এবং আমরা আমাদের আচরণের মধ্যে যে খারাপিগুলো আছে, আল্লাহ এই খারাপি থেকে আমরা যেন মুক্ত হয়ে উত্তম চরিত্রের মুসলিম হতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো।